রাসেল গেইলের দৌরাত্ম্যের সঙ্গে শাহরুখের দর্শন, দ্বিগুণ উদ্দীপনায় শহর কলকাতা ইডেনমুখী। এক রাসেল রক্ষে নেই, দোসর ক্রিস গেইল। বাংলার ক্রিকেট প্রেমীরা নড়ে চড়ে বসাই স্বাভাবিক। মারকাটারি টি-20 ক্রিকেটের উন্মাদনায় যারে গা ভাসতে আগ্রহী, তাদের কাছে এর চেয়ে ভালো মশলা আর কী বা হতে পারে। স্বাভাবিকভাবেই দ্বিগুণ উৎসাহ শহর কলকাতা ইডেনমুখী। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ইডেনে কলকাতার প্রথম ম্যাচের জয়ী ক্ষীর হলেও কানায় কানায় ভরেনি ক্রিকেটের নন্দন কানন। তবে অ্যান্ড্রু রাসেলের ব্যাটিং তাণ্ডব দেখার পর ছবিটা একটু বদলেছে যে সন্দেহ নেই। কানায় কানায় ইডেন পাঞ্জাব ম্যাচেও ভরেনি, তবে ম্যাচের আবহাওয়া বদলে দিয়েছে অনেকটাই। নাইট সমর্থকদের কাছে অ্যান্ড্রু রাসেল নিঃসন্দেহে হটকেক। তবে টি-20 ক্রিকেটে গেলের প্রভাব সার্বজনীন, তাই গ্যালারির একতরফা সমর্থন নাইট শিবিরে ঢলে পড়ার সম্ভাবনা ছিল না। সমর্থনের মনে ইডেনের গ্যালারিতে দ্বিধা বিভক্ত হলেও দুই ক্যারিবীয় তারকা অ্যান্ড্রু রাসেল বনাম ক্রিস গেলের দৈরত্ব দেখার আকুতি নিয়েই যে ক্রিকেট প্রেমীরা মাঠে এসেছেন তা আলাদা করে বলে দেওয়ার প্রয়োজন নেই। অবশ্য ক্রিকেটীয় বিষয়ের বাহিরেও আইপিএলের দর্শকরা মাঠে আসার পেছনে অন্য একটা সমীকরণ কাজ হয়েছে, তা হলো নিছক বিনোদন। আর বিনোদনের জগতে বেতাজ বাদশা যখন স্বয়ংক্রিয় হাজির ইডেনের গ্যালারিতে, তখন তার থেকে বড় বিনোদনের উপকরণ আর কিছু হতে পারে না। সচরাচর শাহরুখ মাঠে আসেন ম্যাচ শুরু হওয়ার বেশ কিছুক্ষণ পর। কখনো কখনো প্রথম ইনিংস শেষ হয়ে ম্যাচের দ্বিতীয় ইনিংস গড়ালে দেখা মেলে কিং খানের। এবার অবশ্য অন্য ছবি দেখল ইডেন। পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচ শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই বলিউড বাদশাহ স্বমহিমায় হাজির তার জন্য সংরক্ষিত ভিআইপি বক্সের বারান্দায়। শুধুমাত্র শাহরুখের দর্শনের আশায় ইডেনে এসেছেন, খেলা শেষ হওয়ার আগেই তাদের পয়সা উসুল।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the
Like a big hailstorm.